নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনা জুলাই মাস তুলা রাশি সংক্রান্ত। তুলা রাশির মানুষজনের দৈহিক মানসিক ক্ষমতা বা সুস্থতা আর মানসিক সবলতা, স্বাচ্ছন্দ্য কেমন থাকছে, তাদের সঞ্চয় কেমন থাকবে, ব্যাংক ব্যালেন্স কি থাকবে, যোগাযোগ, পরাক্রমতা, সাহস, বল, বিক্রম এগুলো কিভাবে কাজ করবে, তাদের পরিবার পরিজন কেমন থাকছে, মায়ের শরীর স্বাস্থ্য, যানবাহন ক্রয় বিক্রয়, অনেকে গৃহ কিনতে চাইছেন, নির্মাণ করতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, তাদের ক্ষেত্রে সময়টা অনেক অনুকূল না প্রতিকূল। তারপর পঞ্চমে আমরা শিক্ষা, সন্তান, প্রেম এগুলো আলোচনা করি। সেই জায়গা আপনার দাম্পত্য বিবাহ, উপার্জন, কর্মক্ষেত্রে উত্থান পতন, বিবিধ বিষয় মানব জীবনে প্রয়োজন যেগুলো, সেগুলো নিয়ে একটা ছোট্ট আকারে এবং সম্যক ধারণা দেওয়া হচ্ছে। আলোচনার মুখ্য উদ্দেশ্য। আলোচনার শেষে একটু নক্ষত্রভিত্তিক আলোচনাও করব। যারা তুলা রাশি জাতক জাতিকা আছেন অবশ্যই বিষয়টিকে মনোযোগ সহকারে শুনবেন, এতে আপনারা উপকৃত হবেন। এবং যে গ্রহগুলি আপনাদের খারাপ থাকছে সেগুলোকে কিভাবে এই গোচরকালীন অবস্থায় প্রতিকার গ্রহণ করবেন, প্রতিকার করবেন, সে বিষয়েও একটা ধারণা দিয়ে যাব। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। জুলাই মাস দু হাজার পঁচিশ তুলা রাশি সংক্রান্ত আলোচনা। কালপুরুষ চক্রের সপ্তম ঘর হচ্ছে তুলা রাশির ঘর, যেখানে আমি এক লিখে রেখেছি। এই জায়গার অধিপতি হচ্ছেন কে? শুক্র। শুক্র কিন্তু অষ্টমে অষ্টমে থাকলেও সেটা তার নিজস্ব ঘর, সুতরাং সেখান থেকে কোনো তিনি ক্ষতি করেন না। আর ষষ্ঠে আপনার বসে আছেন শনি, সুতরাং শনি ষষ্ঠে ভালো ফল দেন। সেই ক্ষেত্রে বলবো যে তুলা রাশি যারা জাতক জাতিকা আছেন, সামান্য কিছু ইমিউনিটির অভাব ঘটলেও বৃহত্তর কিন্তু কোনো খারাপ দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, সামান্য নার্ভ সংক্রান্ত সমস্যা আপনাদের দেখা যেতে পারে, গাঁট বা নার্ভ এই জাতীয় সমস্যা কিছু আসতে পারে। আদারওয়াইজ বৃহত্তর কোনো রোগ ব্যাধির সম্ভাবনা নেই। দ্বিতীয় ঘর সঞ্চয়স্থল, অধিপতি হচ্ছেন মঙ্গল। মঙ্গল কিন্তু একাদশে অবস্থান করছেন, খুব ভালো, সঞ্চয়ের একটা বিরাট যোগ দেখা যাবে। কিন্তু তথাপি আপনাদের মধ্যে একটা সংশয় কাজ করবে, মনে হয় আরও বেশি সঞ্চয় হওয়া উচিত ছিল, কিন্তু সেটা পারলেন না। সেই ক্ষেত্রে একটা সংশয় আপনাদের কাজ করবে যে আমি যে পরিশ্রমটা করলাম বা যেটা হওয়া উচিত ছিল যে ধরনের সঞ্চয়, সেটা কেন ঘটছে না, এই বিষয়ে একটা সংশয় থাকবে। কিন্তু সঞ্চয় যোগ যথেষ্ট যথেষ্ট আপনাদের ভালো পরিলক্ষিত হচ্ছে। তৃতীয় ঘর সাহস, বল, বিক্রম, ভ্রাতা, ছোটোখাটো ভ্রমণ, পাড়াপড়শি ইত্যাদি আলোচনা করা হয়, কিন্তু তার মধ্যে আমরা যোগাযোগটাকে মূল প্রাধান্য দিই। বিভিন্ন ক্ষেত্রে আপনারা যোগাযোগ করেন, সাহসটাকে একটু প্রাধান্য দিই। যাই হোক, সেই ক্ষেত্রে অধিপতি হচ্ছেন বৃহস্পতি। বৃহস্পতি গিয়ে নবমে বসছেন, সুতরাং দেখা যাচ্ছে যে আপনাদের সাহসিকতা যথেষ্ট ভালো থাকবে, পরাক্রমতা ভালো থাকবে এই জুলাই মাসে। এই জুলাই মাসে আপনারা আপনাদের বিক্রম প্রদর্শন করতে পারবেন, যে আপনি একজন কোনো বিষয়ে পারদর্শী, সেটা আপনি প্রমাণ করতে পারবেন। এই মাসে একটু স্লো হবে, কারণ শনির একটা দৃষ্টি পড়ে আছে, কিন্তু তথাপি বৃহস্পতির দৃষ্টি থাকার সুবাদে আপনারা অবশ্যই উত্তরিত হতে পারবেন, এটা নিশ্চিত। ভালো ভালো জায়গায় যোগাযোগ হবে আপনাদের। চতুর্থ ক্ষেত্র হচ্ছে মা, মায়ের শরীর স্বাস্থ্য, যানবাহন, আপনার সেখান থেকে আলোচনা করা হয় পারিবারিক স্বাচ্ছন্দ্য, এগুলো গাড়ি ক্রয়, বাহন ক্রয় ইত্যাদি আলোচনা করা হচ্ছে। কোনো বাড়ি তৈ ক্রয়, যানবাহন ভালো করে আপনি দেখে নেন। এই জায়গার অধিপতি শনি ষষ্ঠে, স্বাভাবিক অর্থে মনে হবে শনি ষষ্ঠে আছেন মানে উচিত নয় কেনা, কিন্তু না, ষষ্ঠে শনি ভালো ফল দেন। সেই ক্ষেত্রে বলবো যারা ক্রয় করতে চাইছেন যানবাহন, এই সময়টা আপনাদের যথেষ্ট ভালো। এবং মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ যাবে না আপনাদের, মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ যাবে না, না খারাপ যাবে না, শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকছে এবং পারিবারিক স্বাচ্ছন্দ্যও ভালো থাকবে। দেখা যাচ্ছে যে যারা বাড়ি করতে চাইছেন বা বাড়ি কিনতে চাইছেন, সময়টাও আপনাদের ক্ষেত্রে অনুকূল, খুব একটা খারাপ দেখছি না। সুতরাং চতুর্থ ঘর থেকে যে আলোচনাগুলো করি, মা, যানবাহন, গৃহ ক্রয় বিক্রয়, পারিবারিক স্বাচ্ছন্দ্য মোটামুটি এক প্রকার ভালোই দেখা যাচ্ছে। পঞ্চম স্থল শিক্ষাস্থল, অধিপতি হচ্ছেন শনি। শনি ষষ্ঠে চলে গেছেন, শনি খুব একটা খারাপ ফল দেবেন না, হয়তো একটু পড়াশোনায় যেটা হতো খুব দ্রুত সেটা একটু ধীরে হবে, কিন্তু কমপ্লিট হবে। কিন্তু রাহু বসে থাকার সুবাদে, যদিও রাহুর এখানে আনন্দময় গৃহ, এটা বায়ুতত্ত্বের ঘর, তথাপি রাহুর নিজস্ব চরিত্র অনুযায়ী মনটাকে আপনার একটু ভিন্ন পথে পরিচালিত করবে, ভিন্ন দিকে নিয়ে যাবে, মনটা ঠিক পড়াশোনায় নিবদ্ধ হবে না। যারা উচ্চশিক্ষায় আছেন তাদের কথা বলছি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সচেতন থাকতে হবে। আবার যারা বিদেশে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু খারাপ যাবে না, ভালো যাবে। আর প্রেমের ক্ষেত্রেও আপনাদের মধ্যে একটা বিশেষ চাওয়া পাওয়ার কারণে একটু চিড় আসতে পারে, তবে নতুন প্রেমের যোগাযোগ হবে, পুরনো প্রেমে কিন্তু ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকছে। সুতরাং যারা তুলা রাশির জাতক জাতিকা আছেন আপনাদের কিন্তু বিষয়টার দিকে অবশ্যই ধ্যান দেওয়া উচিত।
ষষ্ঠ ঘর রিপু, ঋণ, রোগ, শত্রু এগুলো আলোচনা করা হয়। ষষ্ঠে কিন্তু বসে আছেন শনি এবং ষষ্ঠাধিপতি নবমে থাকার সুবাদে মালি মোকদ্দমা আপনার পক্ষে যাবে, কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা থাকছে। আর শত্রু অবশ্যই অবদমিত হবে, শত্রু আপনার কিছু ক্ষতি করতে পারবে না। ঋণ হওয়ার কোনো সম্ভাবনা তো আমি দেখতে পাচ্ছি না, ঋণ হওয়ার সম্ভাবনা নেই। এই ক্ষেত্রে এই ষষ্ঠ ঘর থেকে কিন্তু আপনারা মোটামুটি একটা ভালো ফল পাচ্ছেন, কারণ ষষ্ঠাধিপতি নবমে এবং শনি ষষ্ঠে, সুতরাং দেখা যাচ্ছে ষষ্ঠ ঘর আপনার পক্ষে। সপ্তম ঘর ব্যবসা, দাম্পত্য, বিবাহ ইত্যাদি আলোচনা করা হয়। এই সপ্তমের অধিপতি হচ্ছেন মঙ্গল, তিনি একাদশে, একাদশে বসলে সব গ্রহই ভালো ফল দেওয়ার চেষ্টা করেন, কিন্তু এই মঙ্গলের সাথে কেতু বসে যাওয়ার সুবাদে দাম্পত্যের মধ্যে একটা অসন্তোষ থাকবে। আপনার পার্টনার হয়তো আপনাকে বুঝছেন না, এটা আপনার অনুমান হবে। আপনার পার্টনার কোনো তৃতীয় ব্যক্তির মন্ত্রণায় আপনার সাথে মিসবিহেভ করতে পারে, এরকম একটা পরিস্থিতি কিন্তু পরিলক্ষিত হচ্ছে এবং একটু পার্টনারকে বোঝাবার চেষ্টা করুন। ব্যবসা ক্ষেত্রেও অনুরূপ দেখা যাচ্ছে, ব্যবসায় কিন্তু যথেষ্ট ভালো, ব্যবসাধিপতি একাদশ ঘরে, অর্থাৎ ব্যবসা থেকে যথেষ্ট উপার্জন আসার কথা। এই ক্ষেত্রে কিন্তু এই কেতু থাকার সুবাদে আপনাকে একটা হতাশায় পর্যবেসিত করে দেবে আপনার মনকে, কারণ যে পরিমাণ উপার্জন হওয়া উচিত ছিল যে কোনো কারণে হোক উপার্জনটা কিন্তু ততটা হলো না, অর্থাৎ লাভটা বা সেলটা ততটা হলো না। আপনার প্রয়াস যথেষ্ট থাকবে, আপনার বিক্রিও ভালো হবে, যারা যে ব্যবসায় আছেন তার সেলিং ঠিক থাকবে, তথাপি মনে হবে অনেকটা বেশি হওয়া উচিত ছিল, অর্থাৎ একটা অসন্তোষ, একটা হতাশা আপনার মধ্যে কাজ করবে। অথচ আপনি কিন্তু যথেষ্ট ব্যবসায় আপনার পরাক্রমতা দেখিয়েছেন, আপনার সেল কেন, আপনার যে কোনো মানে কাঁচামাল আমদানি কেন, সব কিছুই ঠিকঠাক থাকা সত্ত্বেও আপনার মধ্যে কিন্তু একটা হতাশা কাজ করবে। তো সুতরাং ব্যবসার দিকে যে কোনো কারণে হোক এই হতাশাটাকে আপনাকে দূর করতে হবে, আপনার ব্যবসার প্রতি ধ্যান দিতে হবে, নজর দিতে হবে, তাতে কিন্তু ডেভেলপমেন্ট যোগ যথেষ্ট দেখা যাচ্ছে। অষ্টম ঘরে শুক্র বসে আছেন, তিনি নিজেই ওই জায়গার অধিপতি, তিনি আবার আপনার লগ্ন বা রাশির অধিপতি হওয়ার সুবাদে কোনো ধ্বংস ক্ষয়ক্ষতি এগুলো দেখা যাচ্ছে না। যেহেতু ওই রাশিতেই শুক্র বসে আছেন, তিনি কোনো প্রকার ক্ষয়ক্ষতি করবেন না নিজের রাশির প্রতি, অর্থাৎ তুলা রাশির অধিপতিও তিনি, আবার তিনি বৃষে বসে আছেন, তার অধিপতি তিনি। সুতরাং সে সেদিক থেকে এই জুলাই মাসে কোনো প্রকার ক্ষয়ক্ষতির সম্ভাবনা আপনার নেই। নবমাধিপতি দশমে আর নবমে বৃহস্পতি, অবশ্যই নক্ষত্রভিত্তিক আলোচনায় আরও বলে যাব। ভাগ্য যথেষ্ট আপনাকে সহায়তা করবে, ভাগ্যের সহায়তা পাবেন। ধর্মীয় কোনো অনুষ্ঠান আপনার বাড়িতে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, বাবার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা। সুতরাং নবম ঘর থেকে একটা ভাগ্যের সহযোগিতা যথেষ্ট পরিমাণ আপনি পেতে চলেছেন। এবং ভাগ্যপতি যেহেতু দশমে এবং রবিকে সঙ্গে নিয়ে বসে যাচ্ছেন কবে থেকে? ষোলোই জুলাই থেকে। সুতরাং পনেরোই জুলাই পর যখন ষোলোই জুলাই আসবে, আপনাদের বেশ কিছু কর্মপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে এবং যারা কর্মে আছেন তাদের পদোন্নতি যোগ দেখা যাচ্ছে এবং কর্ম থেকে উপার্জন বৃদ্ধি পাবে। আপনাদের কর্মে যা যা আছে সেই বিষয়গুলোর ডেভেলপমেন্ট হবে, কর্মের পরিবেশটা আপনার অনুকূলে থাকবে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন অবশ্যই কর্ম পরিবর্তনের একটা বিরাট সুযোগ আপনার সামনে থাকছে, এই সময় করতে পারেন। তবে একটা কর্ম নিশ্চিত না হওয়া পর্যন্ত আর একটা কর্মকে ছাড়বেন না। তবে এইটুকু দেখ বলতে পারি, কর্মস্থলে আপনাকে একটু বাক্যকে সংযত রাখতে হবে এবং অহংকার ত্যাগ করতে হবে, কর্মে মনোনিবেশ করতে হবে। অবশ্যই আপনার কর্মপ্রাপ্তি, কর্মে উন্নতি, কর্মে শ্রীবৃদ্ধি যোগ দৃষ্ট হচ্ছে। একাদশ ঘর অধিপতি রবি, একাদশপতি যেহেতু দশমে গেছেন, অবশ্যই কর্মের দ্বারা একটা ভালো উপার্জন এবং ব্যবসার দ্বারা উপার্জন সূচিত হচ্ছে, কারণ মঙ্গল বসে গেছেন আর সিংহ রাশিতে। মঙ্গল অগ্নিতত্ত্বের হয়ে সিংহ রাশিতে অগ্নিতত্ত্বে বসে গেছেন, খুব ভালো ফল দেবেন। কিন্তু কেতু থাকার সুবাদে এই যে লাভ বা উপার্জনটা আসবে সেখানে কিন্তু আপনার একটা মনে হবে যে যতটা হওয়ার ছিল ততটা হলো না। এই যে অসন্তোষের কথাটা যেটা আগে আমি আলোচনা করলাম, সেই ঘটনাটা আপনার মধ্যে থাকবে, কিন্তু উপার্জন আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বিশেষ করে তুলা রাশির তো যথেষ্ট ভালো সময় চলছে এবং এটা আরও কিছুদিন চলবেও। আর দ্বাদশপতি বুধ তিনি দশমে, যারা দূরবর্তী জায়গায় কাজ করছেন অবশ্যই সময়টা ভালো, বাড়ি থেকে দূরবর্তী জায়গায় কাজ করতে পারলে আরও ভালো হয়। তবে একটা কথা বলি, বাক্যকে সংযত করুন, বাক্যের কারণে কর্মস্থলে কিছু সমস্যা এলেও আসতে পারে। অতএব আপনার বাক্য এবং বুদ্ধিটাকে কাজে লাগান, স্থির বুদ্ধি দিয়ে ভেবে চিনতে যা করার করবেন এবং সিদ্ধান্ত গ্রহণ করবেন, না হলে কিন্তু কিঞ্চিত সমস্যা থাকতে পারে, বচসায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই ছিল বারোটি ঘরের মূলত আলোচনা। এটি হচ্ছে গোচর ভিত্তিক আলোচনা। এই আলোচনা যে আপনার জন্মকুণ্ডলীর সাথে হুবহু মিলে যাবে তা কিন্তু নয়, কারণ আপনার জন্মকুণ্ডলীতে গ্রহাবস্থান যদি ভালো থাকে অবশ্যই ফল এই ফলটা পাবেন। আবার আপনার যদি জন্মকুণ্ডলীতে গ্রহাবস্থান ভালো না থাকে তাইলে এতটা ভালো ফল পাবেন না। কিন্তু দেখা যাচ্ছে কি যে না, নক্ষত্র ভিত্তিক আলোচনা থেকেও দেখা যাবে যে হ্যাঁ, তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো সময় চলছে, সুতরাং এই সময়টিকে আপনাকে কাজে লাগাতে হবে। এবারে একটু ছোট্ট করে নক্ষত্রভিত্তিক আলোচনায় চলে যাই। জুলাই মাসে চিত্রা, স্বাতী, বিশাখা এই তিনটে নক্ষত্র নিয়ে তুলা রাশি। যে কোনো নক্ষত্রে আপনি যদি তুলা রাশির জাতক হন, নিশ্চিত যে কোনো নক্ষত্রে আপনার জন্ম। যাদের চিত্রা নক্ষত্রে জন্ম তাদের কিন্তু সময়টা ভালো যাচ্ছে, কোনো খারাপ যাচ্ছে না। আর যাদের স্বাতী নক্ষত্রে জন্ম তাদের একটু মধ্যম থেকে ভালো, হ্যাঁ খুব ভালো বলবো না, মধ্যম থেকে ভালোর দিকে যাবে। আবার ভালো বলতে অতি ভালো পাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু যাদের বিশাখা নক্ষত্রে জন্ম অবশ্যই অবশ্যই আপনাদের খুব ভালো সময় চলছে, আপনাদের সময়টা আপনার জন্য। সুতরাং আপনি যে ইনভেস্ট করতে চাইছেন কোথাও অবশ্যই চোখ বন্ধ করে করতে পারেন, এবং যারা নতুন কোনো কাজ ব্যবসা ইত্যাদি করতে চাইছেন অবশ্যই করতে পারেন, সময়টা ভালো। বাকি চিত্রা স্বাতী যাদের এই নক্ষত্রে জন্ম তাদের বলবো, আপনারা নতুন দোকান খুলতে চাইলে, ব্যবসা করতে চাইলে বা কোনো কিছু অন্য কিছু করতে চাইলে অবশ্যই আপনি কুণ্ডলী বিচার করিয়ে নিয়ে তবেই এগাবেন, না হলে কিন্তু একটু সমস্যা হবে। তবে আপনাদের তুলা রাশি যারা জাতক আছেন ওভারঅল তাদের কিন্তু এই জুলাই মাস সময় কিন্তু যথেষ্ট ভালো। এবারে দেখা যাচ্ছে প্রতিকার কি হবে। আমি সেরকম কোনো প্রতিকার যে খারাপ দেখছি না, তবে একাদশে মঙ্গল কেতু, দেখুন সব জায়গায় কিন্তু সব গ্রহগুলো একাদশে ভালো ফল দেয়, কিন্তু যখন একটা যোগ তৈরি হয়ে যায় সেই জায়গায় কিছু সমস্যা তৈরি করে। কারণ কেতুর কাজ হচ্ছে একটু আপনাকে হতাশা দেওয়া। সেই জায়গায় বলবো যে প্রথমত আপনাকে কেতুকে একটু সমাধান করে নিতে হবে, আর রাহু কেতু এটা সমাধান করে নিতে পারলে অবশ্যই শুভফল পেয়ে যাবেন। অতএব রাহু কেতুর আমি প্রণাম মন্ত্রগুলো বলছি, আপনারা প্রণাম জানান রাহু কেতুকে এই মাসটা জুড়ে, দেখবেন আপনি খুব ভালো ফল পাবেন। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। এই বলে রাহুকে প্রণাম জানান আর কেতুকে প্রণাম জানান। পলাল ধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রুদ্রাত্মকং তুরং তং কেতুং প্রণমাম্যহম। এই বলে রাহু এবং কেতু উভয় প্রণাম মন্ত্র বললাম, প্রণাম করুন, তাতে যথেষ্ট যথেষ্ট সুফল পাওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে। যাই হোক, এটা গোচর ভিত্তিক আলোচনা, নির্দিষ্ট জন্মকুণ্ডলী ধরে নয়। আপনাদের যদি জন্মকুণ্ডলী বিচারের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার বোর্ডে নাম্বার দেওয়া আছে nine six zero nine zero seven eight two three one, এটা হচ্ছে কল নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে eight nine seven two four five one four six four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অবশ্যই দক্ষিণা প্রযোজ্য। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।